কুমড়ো দিয়ে যে এত সুস্বাদু সুন্দর নাস্তা হতে পারে, না দেখলে বা না খেলে আপনারা ভাবতেও পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব একেবারে নতুন রেসিপি, কুমড়োর একটি নাস্তা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কুমড়ো নিয়ে নিয়েছি, অনেক বড় কুমড়োর পিসটা আছে 1 কিলো মতন। আমি এখান থেকে নিয়ে নেব 250 গ্রাম কুমড়ো, একটু কম বেশি হতে পারে, আন্দাজে নিয়েছি। আর এই কুমড়োটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করতে হবে, গ্রেট করে নিলেও ব্লেন্ড করতে হবে আর পাতলা করে কেটে নিলেও ব্লেন্ড করতে হবে। এখন আমি পুরোটা দিতে পারিনি, মিক্সার জারে অনেকটা ভরে গেছে, সেই জন্য একবার এইভাবে ব্লেন্ড করে নিয়ে বাকিগুলো আবার ব্লেন্ড করে নেব। একটু জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না, অল্প করে জল দিতে হবে। ঢাকা দিয়ে আবার আমি একটা পেস্ট বানিয়ে নিলাম ব্লেন্ড করে নিয়ে। দেখুন একেবারে একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। এরকম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মিক্সিং বলে আমি কুমড়োর পেস্টটা নিয়ে নিলাম। একই মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ সুজি, সঙ্গে 1 কাপ জল দিয়ে দেব। চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দেব যাতে সব দিকটা জল যায়। ঢাকা দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে এরকম দেখতে হয়েছে। এখন আমি কুমড়োর যে পেস্ট মিক্সিং বলে রেখে দিয়েছি তার মধ্যে দিয়ে দেব। মিক্সার জারটা ধুয়ে একটুখানি জল নিয়ে নেব। অল্প একটু জল নিয়ে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, 1 চা চামচ চিনি। এই দুটি উপকরণ অবশ্য করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। একটু ফেটিয়ে নিলাম। আর ঘনত্বটা কতটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমরা একটা তরকারি বানিয়ে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়েছি। দিয়ে দেব হাফ চায়ের চামচ কালো সর্ষে। কালো সর্ষে না থাকলে আপনারা যে হলুদ রঙের সর্ষে পাওয়া যায় সেটাও দিতে পারেন। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, এইভাবে কেটে কেটে দিয়ে দিলাম।
দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ। এখানে খুব ছোট সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। যেহেতু আমি অল্প পরিমাণে তরকারিটা বানাবো তাই সব কিছু অল্প অল্প করে দিয়েছি। এক চিমটি মতো হিং দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব, কিন্তু লাল করে পেঁয়াজটা ভাজবো না। এইভাবে অল্প অল্প নরম হয়ে গেলে সঙ্গে দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি, তা নইলে মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি আগের থেকে ছাড়িয়ে রেখেছি, এখন হাত দিয়ে এইভাবে ম্যাশ করে করে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে ম্যাশ করে নেব। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পরে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণ দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করব। সমানে নাড়াচাড়া করতে থাকতে হবে। এখন আমি দিয়ে দেব অল্প একটু জল। 2 টেবিল চামচ মতো জল দিলেই হবে। জলটা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর সমানে এইভাবে নাড়াচাড়া করতে হবে। কষতে কষতে আলুটা যখন একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের আলু রেডি হয়ে গেছে। আর দেখুন আমাদের আলু রেডি হয়ে গেছে, আর কিছু দেওয়ার নেই। এখন আমরা নামিয়ে নেব। নামিয়ে আমি এই পাত্রে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। এখন আমি দেখে নেব যে রেস্টে রেখেছিলাম ব্যাটারটা, আর তার মধ্যে দিয়ে দেব এখানে এক চিমটি মতো খাবার সোডা দিয়ে দেব। বেশি দেওয়ার দরকার নেই, এক চিমটি দিলেই হবে। তাতে বাইরেটা খুব সুন্দর মুচমুচে হয়। আর ভালো করে মিক্স করে নেব। একবার হালকাভাবে ফেটিয়ে নেব, খুব বেশি ফেটাবার প্রয়োজন নেই। আর দেখুন সোডাটা দেওয়ার পরে অনেকটা ফ্লাফি হয়ে গেছে, এতে অনেকটা মুচমুচে হবে। এই ব্যাটারের মধ্যে বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না, এমনিতেই খুব সুস্বাদু খেতে লাগে। আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য রিফাইন্ড তেল, খুবই সামান্য, মানে 4-5 ড্রপ বলতে পারেন বা কোয়ার্টার চামচও বলতে পারেন। দিয়ে সামান্য জলের ছিটা দিয়ে একটা কিচেন টিস্যু পেপার দিয়ে আমি মুছে দিচ্ছি। যে কোনো কটনের কাপড় দিয়েও মুছে দেওয়া যায়। এভাবে মুছে নেওয়ার পরে আমি দিয়ে দেব এক হাতা গোলা। এক হাতা গোলা দিয়ে এইভাবে একদিকে টান দিয়ে যেমনভাবে আমরা দোসা বানাই তেমনভাবে বানিয়ে নেব। আর দেখুন কত সহজে স্প্রেড হয়ে যাচ্ছে তাওয়ার মধ্যে। ঠিক দোসা বানালে যেমন একটু ওয়েট করি, তার থেকে একটু কম ওয়েট করতে হয়। 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে এভাবে ভেজে নিতে হবে। যখন এরকম কালার এসে যাবে, অল্প অল্প বাদামি কালার আসতে শুরু করবে, তখন তেল দিয়ে দেব। তেল আমি এখানে চায়ের চামচ দিয়ে দিচ্ছি, সেজন্য আমি দুবার করে তুলে দিলাম। আপনারা 1 চায়ের চামচ তেল দিলেই হবে। খুবই সুস্বাদু স্বাস্থ্যকর এই নাস্তাটা হবে, খুবই কম তেলে বানিয়ে নেওয়া যায়। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। বাইরেটা একদম মুচমুচে হয়, অনেকটা ধোসার মতো খেতে লাগে, কিন্তু যেহেতু কুমড়ো দিয়ে বানিয়েছি আরও বেশি সুস্বাদু লাগবে। আর বাড়িতে যারা কুমড়ো খেতে চান না তারা কিন্তু জানতেও পারবেন না এটা কুমড়ো দিয়ে বানানো, এতটা সুস্বাদু খেতে হয়। আমি আর একটা ছোট করে বানিয়ে নিলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। এইরকমই হালকা হালকা বাদামি কালার এসে গেলে তেল দিতে হবে। আবারও আমি একইভাবে তেল দিয়ে দিলাম। আর স্প্যাচুলার দিয়ে এইভাবে একটু তেলটা ওপরে লাগিয়ে নেব। আর দেখুন কতটা সুন্দরভাবে উঠে আসছে। আপনারা চাইলে আর একটু বেশিক্ষণ রেখে আর একটু বাদামি কালার করে ভেজে নিতে পারেন। আর উল্টে পাল্টে দুদিকটাও ভাজতে পারেন, তবে প্রয়োজন হয় না। আমি সেকেন্ড নাস্তাটা তুলে নিলাম। একইভাবে আমি সবটা নাস্তা রেডি করে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে বানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর অল বাটনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের নতুন নাস্তা আমি বানালে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর আমি যে ব্যাটারটা যে পরিমাণে নিয়েছিলাম তাতে 5টা এইভাবে নাস্তা তৈরি হয়েছে। দেখুন হাতের মুঠির মধ্যে এসে যাচ্ছে। আর সাথে সাথে খেলে অনেকটা মুচমুচে থাকবে, আর পরে খেলে একদম নরম তুলতুলে একটা নাস্তা তৈরি হয়ে যাবে। একেবারে পাতলা রুমালি রুটির মতো লাগে, আর তরকারিটা দিয়ে খেতে দারুণ লাগে। তাই তরকারিটাও শেয়ার করলাম আপনাদের সাথে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।